আসসালামু আলাইকুম। রোজ বৃহস্পতিবার অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের সাতমাইল ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন তুমুল দরদাম কিনা বেচা চলছে সাতমাইল ছাগলের হাট থেকে।
হ্যাঁ আল্লাহ ভরসা।
ক্রেতা বিক্রেতা দরদাম কিনা বেচা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দাও টাকা দাও।
হয়তোবা কেনা বেচা হয়ে যাবে। এই যে জোড়াটা আপনাদেরকে আপনাদেরকে একটু দেখাবো, দরদাম জানাবো। ভাইজান কত দিচ্ছেন ভাই জোড়ার দাম?
না ছয় দিছে আর কইও না সে কথা গো বাবু, উনি সাত চাচ্ছে।
উনি কত চাচ্ছে? সাত হাজার চাচ্ছে, আপনি ছয় হাজার দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে এক জোড়া ছাগল সাত হাজার টাকা দাম দিচ্ছে, ছয় হাজার চাচ্ছে।
কথা বল কথা বল। আরে আল্লাহ, একটু রস থেকে কাজ করতে হবে।
কথাবার্তা দরদাম চলছে। এই দুইটা খাসি না হেলন?
হাইলুন
দুইটা হেলন দর্শক, মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন,
দে বাজান,
দুইটাই মেয়ে বাচ্চা আপনাদেরকে
এই না ধরো, এই না, এই একশো টাকা দিছি না,
দেখাচ্ছি। এখানে দরদাম চলছে দর্শক,
হাজার একশো
আরে কিনা তাই
হয়তোবা কিনা বেচা হয়ে যাবে। ছয় হাজার দুইশো বের করে দিচ্ছে, তারপরেও দিচ্ছে না।
এই দেখাই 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 দেখাই, ধরো ধরবা তো, ধরো এটা ধরো,
রস মস কিচ্ছু নেই।
দাঁড় একটু একটা টাকা
এক টাকা দেবো না আমি, দে টাকা দাও।
হইল না।
যা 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 যা, আমি এখনো দাবি করলাম, যা নিতে হবে না, যা যা না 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 থাক থাক, বাদ দিতে চাচ্ছ না, না না থাক, না না তাহলে থাক থাক,
মূল্য আছে ছয় হাজার দুইশো টাকা দিছি এই দুটো। হাত দাও, আমি একশো দেবো না দাদা। ধর এই ধর, এনে ধর, একশো দেবো না, ধর
বেশ তুমুল দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ধর এটা ধর, ধর এটা ধর, আচ্ছা ধর ধর এটা ধর, দে সেই দেবা তো।
ছয় হাজার তিনশো
না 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 ধর ধর, পঞ্চাশটা পঞ্চাশটা দে কেউ একশো দে,
শেষ পর্যন্ত দর্শক হয়ে গেল। কত দিলেন ভাই?
ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো। ঠিক আছে ভাই, ছয় হাজার তিনশোই কিনা বেচা হয়ে গেল শেষ পর্যন্ত তুমুল দরদাম করে। আর এটা কত চাচ্ছেন?
এটা সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সাতমাইল ছাগলের হাট থেকে সাড়ে আট হাজার। এটা কত হলে বিক্রি করবেন কাকা?
আট হাজার
আট হাজার। শুনলেন, আট হাজার হলে কিনা বেচা করবে। এ দাড়িও কি আপনাদের ভাই?
হ্যাঁ ধাড়ি আমাদের, ও ধাড়ি সাড়ে আট,
কত যাচ্ছেন দাড়ি? সাড়ে আট। কিনা বেচা সাড়ে সাত হলে কিনা বেচা করবে।
সাড়ে সাত হলে দিয়ে দেবো।
আপনারা শুনতে পেলেন সাড়ে সাত। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আমরা দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? এ জোড়া কি আপনার?
হ্যাঁ, দেড়া হলো।
খাসি না হেলন? দুইটা হেলন দর্শক, দুইটা মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা হেলন। এটা কত চাচ্ছেন?
জোড়া ধরে
আচ্ছা আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
জোড়া ধরে চাই সাড়ে দশ।
সাড়ে দশ। আপনারা শুনতে পেলেন দর্শক, এক জোড়া মেয়ে বাচ্চা মানে পাঠি বাচ্চা সাড়ে দশ হাজার টাকা দাম চাচ্ছে। কিনা বেচা নিয়ে?
কিনা বেচা এখন ওই নয় একশো বেশি।
আচ্ছা আচ্ছা, নয় হাজারের এক দুশো বেশি, নয় হাজারের এক দুশো বেশি। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
সাড়ে সাত।
সাড়ে সাত। খাসি না হেলন?
হ্যালো,
হেলন। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
ভালো।
বাজার ভালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাগলটা সাড়ে সাত মূলত চাওয়া হচ্ছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক। সাতমাইল ছাগলের হাট থেকে দাম কত বলছে আর আপনি কত হলে বিক্রি করবেন?
দাম ছয় হাজার কই,
আপনি ছয় হাজার বলে দিছেন।
ছয় হাজার কয়েস।
আচ্ছা স্যার, আপনার নিয়ত কত?
সাড়ে ছয়।
সাড়ে ছয়। শুনলেন দর্শক, এই যে মেয়ে বাচ্চা সাড়ে ছয় হলে কিনা বেচা করবে, ছয় হাজার বলতেছে। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি। যে সামনে দেখতে পাচ্ছেন এক জোড়া পাতা খাওয়ানো হচ্ছে, মেঘনির পাতা। বা এটা কত চাচ্ছেন?
ভাই জোড়া সাতাশ, সাত হাজার পাঁচশো।
জোড়া সাতাশ। খাসি না হেলন?
খাসি।
খাসি। কয় দাঁত করে?
এটা ছয় দাঁত, একটা চার দাঁত।
এটা কয় দাঁত?
মনে হয় চার দাঁত মনে হয়।
এইটা চার দাঁত দর্শক, এই যে এটা চার দাঁত আর লালটা ছয় দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ছাগল, দুইটা ছাগল খামার উপযোগী খাসি ছাগল। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক ছাগল কিনতে পারেন। দাম বলছে কত ভাই?
পঁচিশ,
পঁচিশ হাজার বলতেছে। আর আপনার নিয়ত কেমন আছে?
সাতাশ, ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার মূলত নিয়ত দর্শক, ছাব্বিশ হাজার। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ছাগল আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আমরা দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। ভাই এটা কত চাচ্ছেন? দাম হচ্ছে না, দাম হচ্ছে না দর্শক, শুনতে পেলেন, দাম হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে ছাগল কিনতে পারবেন। প্রতিটা ছাগলই কিনা বেচা চলছে সাতমাইল ছাগলের হাট থেকে দর্শক।